হাই গাইজ, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করেছি আমি, মানে শুরু অনেক আগেই হয়ে গেছে, আমি এখন ইন্ট্রোটা দিলাম। আমি স্নান করে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল দিন, চলো। তো শুনতেই পেলে আমাদের বাড়ি একটা স্পেশাল দিন। হ্যাঁ, আজকে আমার দিদির বিয়ের পাকা কথা ছিল আর ডেট ফাইনাল হয়েছে। সো ইন্টারেস্টিং সব ভিডিও আসছে। বাড়িতে খাওয়া দাওয়া ছিল, অনেকে এসেছিলো। আমাদের বাড়িতে যে স্পেশাল দিনটা রাখে ইনি হচ্ছে আসল স্পেশাল মানুষ। তো হ্যাঁ, আজকে একটা স্পেশাল কথা আছে, তো পরে ভিডিওর পরে বলবো, তো দেখতে থাকো। তারপরে একটু মিষ্টি মুখ করে নিলাম, যে যে মিষ্টি এনেছিল সবকটা থেকে একটা করে ট্রাই করেছিলাম। সবকটা থেকে না, এই কালো জাম খেয়েছিলাম আর একটা ছানার মিষ্টি খেয়েছিলাম, এই দুটোই খেয়েছিলাম। এখানে আমরা বসে বসে মজা কুড়াচ্ছিলাম, কার অতটা মনে নেই। আমি একটু ক্যাত মেরে নিলাম, তারপরে ও হাসছিল। তারপরে আমি ভাইকে নিতে গেছিলাম, এসে খেতে বসে গেলাম ডাল আর বেগুনি। অনেক কিছু করেছিল, লাল শাক, লাউ চিংড়ি, ডাল, বেগুনি, মাছের ঝোল, মাংস। আর সেখানে আমি ডাল, বেগুনি আর হচ্ছে মাংসটাই খেয়েছিলাম শুধু। সবাই খেতে বসেছিলাম একসাথে, আর কোনো অনুষ্ঠান হলে পরিবারের সবাই মিলে খুবই মজা হয়। তো আমার পাতে পড়ে গেছে চিকেন আর স্যালাড। তবে একটু ভালো করে চিকেনটা এত টেস্টি আর মাংসটা এত টেস্টি হয়েছিল যে কি বলবো। আমার পাতে একটা হাড়ের মাংস পড়েছিল, তো সেটাই দেখে আরও খুশি হয়ে গেলাম। সবাই খাচ্ছে, আমি ওকে একটু লজ্জা পাচ্ছিলো ক্যামেরায় আসতে, আর সত্যি আমার এখন দেখে জল আসছে, খুবই টেস্টি ছিল। তারপরে লাস্টে মিষ্টি দিয়েছিল, হাফ মিষ্টি খেয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, খাওয়া অলমোস্ট ডান। তো এখন কিছু রিচুয়ালস হবে, তো সেগুলোই দেখো।
পারবে না তো।
হুম।
ও যা করবে তাই এখন এই হলুদ দাও, ওনার একটু কপালে টিপ দিয়ে তারপর গালে দিয়ে দাও। একটু পানি ওনার দাও, আপনি সঙ্গে রাখো, দেন আপনার সঙ্গে রাখো, খেয়ে নেবা। আর এই টাকা দুজনে দুগ্গা, হ্যাঁ একটু হলুদ দাও,
নিয়ে যাও।
মাখা মাখা দিতে হয় নাকি?
এখন হইল এখন দুজনে জিজ্ঞাসা করে নেন যে আমি আপনার বেয়াই, আপনি আমার বেয়াই।
এবার আলিঙ্গন হোক বড় করে একখানা।
হ্যাঁ, ওটা আলমদিন।
ঠিক আছে, দেখছো? না না, এই মেয়ে ঠিক আছে, এই মেয়ে ঠিক আছে, এই মেয়ে ঠিক আছে,
বাস বাস জামা পরাইলা।
এ প্রদীপ,
এই মেয়ে ঠিক আছে। হ্যাঁ, কোনো ব্যাপার নাই, thank you. এটাই ঠিক আছে, এটাই হচ্ছে আসল বেয়াই।
হরি বল। ওইখানেই বসেন না।
দাও দাও, গঞ্জুকে দাও, গঞ্জুকে। ঠিক আছে।
একটু দি, একটু দি, অল্প অল্প দি, সমস্যা কি? ও আমার মাটারে তো আগে দিতে হইতো একটু। ও থাক, ও কোনো ব্যাপার না।
দেখি মা,
কার? প্রিয়াঙ্কা?
সবাই দেয় হলুদ মাখানোর সময়।
জয়ন্তদাকে মাখাও, চলে গেল।
তাতার জন্য বৌমা আসে, তাতার জন্য একটা বৌমা আসে। এই তো আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, কাকে?
নিয়ে চার দিতে হবে।
ও
একটা গাছ একটা ধার।
ঠিক আছে, ও চলে গেছে তোর হলুদ মাখানো।
কই রে এই হলুদের ইটা কই রে?
একটু আমরা একটু লেটিং লেটিং করে দিছি।
এ তুই বাকি রইছিস, আমি দি না, তুই আমারে
আমি দিছি তো।
ও বেশি বেশি
মাখছিস। আস্তে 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 করছিস তোরা ভূত করবো।
আমার জন্য সেটা কোনো ব্যাপারই না, আমার তোমার মতো না। এ দিস না, দিস না, দিস না।
এই যাও, ওই যাও, জেসিরে নিয়েই বসতো সব।
হ্যাঁ ঠিকই আছে। আমার মা
ওই অফিসে চলে গেলা, কই গেল হলুদ কই?
হ্যাঁ কি ওই তো রয়েছে, দে কারে কারে দিবি তুই।
ওই মুটুরটা কোথায় গেল?
কি
ঠাম্মাকে না, এটা আমাদের ঘ্যাচ ঘ্যাচ করবে।
থাক।
না
না কেন লাগে?
কেবলি এই মা কেবলিটার মুখে গেল না। না
মোটর।
এই যন্ত্র দিছো।
দেখ অবস্থা দিদির বিয়ে বলে। দেখো হলুদ মেখে কি অবস্থা। তো আনন্দের মাঝখানে কিছুটা কষ্টও আছে। সব জায়গায় 5 বোন যেতাম, সেখানে একজন কমে যাবে, 4জন সবাই চলে গেছে। আর আমার ভাই একটু পোজ দিল। আর কিছুদিন বাদেই বিয়ে। যাই হোক, আনন্দ তো হবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে ফিউচারে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, মানে ফলো করে দিও। আজকের মতো টাটা।